If you found the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much. I think we should have some more fun. I still dream about the days when we were young. I'll take a hit and still finish in one, yeah. Oh, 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 oh. Memory lane isn't that too far away from our hearts, yeah. The ones we keep close, we should never let go. So tell me who you love, baby. Take a moment to unwind, fix yourself and realign yourself with the world, baby. Breathe slow, baby, yeah. We should breathe slow, we should breathe slow, we should breathe slow. We should breathe slow, we should breathe slow, we should breathe slow. We should breathe slow, we should breathe slow, we should breathe slow, breathe slow, we should breathe slow.
If you find the one, you should never give her up.
Hello বন্ধুরা, good Morning.
I think it's the way life changes when in love, yeah.
তো তোমরা সকলেই জানো আমি এই জায়গাটাতে বসেই চা খাই।
I surround my soul with the positivity.
এই যে আমি খাচ্ছি, ছেলে ড্রেস পরা হয়ে গেছে, ছেলে খাচ্ছে, ছেলে যাবে আজকে স্কুলে, তো সেই কারণে খেতে বসেছি চা।
That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much.
আর এখন বাজছে হচ্ছে 6:30, ও বেরোবে।
I think we should have some more fun.
তো এই যে চা খাচ্ছি আমরা এখন সকলে।
I still dream about the days when we were young.
সকলে বলতে আমি আর ছেলে, মা তো নেই, মা কালকে গেছে দিদিভাইয়ের বাড়ি।
I'll take a hit and still finish and one, yeah, yeah. Oh, oh,
অতএব
আর
oh.
আরও
বাবা
Memory lane, isn't that too far away from our hearts, yeah, yeah.
বাবা গেছে ওয়াশরুমে, বাবাও নেই। তো খাচ্ছি আমি আর ছেলে চা। বাবার চা যদিও খাওয়া হয়ে গেছে, ও ঘুম থেকে উঠেই আগে চা খায়।
The ones we keep close, we should never let go. So tell me who you love, baby.
তো চা খেয়ে ওয়াশরুমে গেছে, আর আমি আর ছেলে বসে চা খাচ্ছি।
Take a moment to unwind, fix yourself and realign yourself with the world, baby.
আমার টুকিটাকি কাজ সারা হয়েছে। এই যে বন্ধুরা দেখছো, কানের পরতে পারছি না, কানে কি ব্যথা, কানে প্রচণ্ড ব্যথা হচ্ছে।
Breathe slow, baby, yeah.
কালকে রাত্রে কানেরগুলো খুলে না, কানেরগুলো খুলে আবার বালিশের তলায় রাখলাম। তো বাবা বলছেন কানের সকালে পাবা তো? আমি বললাম, হ্যাঁ পাবো। কান মানে শুতে যাচ্ছি, এত ব্যথা লাগছে, যখন না আমার কানে টাচ হচ্ছে বালিশের সঙ্গে তখনই ব্যথা করছে, ওই জন্যই খুলে রেখেছি কানেরগুলো। কানেরগুলো পরতে পারছি না, দেখি স্নান টান করার পরে হবে তো।
তাহলে ঠিক হয়ে শুয়ে থাকবে
ছেলে বলছে তুমি চিত হয়ে শুয়ে থাকবে। চিত হয়ে কি সারা রাত শুয়ে থাকা সম্ভব বন্ধুরা বলো, তোমরাই বলো, সারা রাত কি কোনো মানুষ, একটা মানুষ চিত হয়ে শুয়ে থাকতে পারে? সম্ভব?
কেন? তাহলে এটা হয়ে যাবে।
তাহলে এই তো হয়ে যাবে। তুমি একটা তোমার বইয়ের কবিতা বলে দাও, ছড়া বলে দাও।
তাদের মা তুমি জোরে বলো, ওরা তো শুনবে, তুমি তো ধরবে বলো আমায় জোরে।
হ্যাঁ আচ্ছা, এখন ছেলে একটা ছড়া বলবে, বলো তো।
আকাশ হলো আলোয় ভরা, সোনার রবি উজাল কারা, ভর হলো যে আন্ধারটাই বললো আমি এবার চাই ফুলের বনে ফুটলো কলি মধুর লোভে ছুটলো অলি প্রভাত হলো খোলো নয়ন ঝাড় এবার সুখসান।
ছড়াটা কালকের মাস্টারমশাই দিয়ে গেছে মুখস্থ করার জন্য, তো মুখস্থ
না, এই সালটা অনেক দিনকার পুরনো।
অলরেডি মুখস্থ হয়ে গেছে। এই যে মুখস্থ হয়ে গেছে। আর বলছে অনেক দিনের পুরনো, অনেক দিনের পুরনো ছড়াটা, কিন্তু ঠিকঠাকভাবে হচ্ছিল না, তাই কালকে রাত্রে কমপ্লিট হয়েছে। আর কী বলবো, খাচ্ছি বসে চা, ছেলে আমি চা জল নিয়ে বসেছি, বিস্কুট চা জল নিয়ে বসে গেছি আমরা এখন। তো কি বলবো, সকালবেলায় উঠলাম, তো রাত্রে মনে হয় হালকা বৃষ্টি হয়েছে, কারণ বাইরে জুতো টুতোগুলো ছিল, দেখছি হালকা ভিজে আছে জুতোগুলো। রাত্রে হয়তো হালকা বৃষ্টি হয়েছে। ওয়েদারটা বেশ নরমই আছে সকালে, বেশ ভালো লাগছে, ওয়েদারটা বেশ ভালো লাগছে। সিলিং ফ্যানটা চলছে, তো এতেই মনে হচ্ছে বেশ ভালোই লাগছে বসতে। কিন্তু রোদ তো বাড়বে, তাই না বলো বন্ধুরা? বেলা বাড়লে যে এই গরমটা কোথায় গিয়ে আটকাবে সেটাই বলা মুশকিল। তবে এখন চলো ঠিক আছে। তো চলো চা খেয়ে নিই এখন, হ্যাঁ, পরে আবার বক বক করবো তোমাদের সঙ্গে। তোমরা তো আমাদের ও বন্ধুরা তো আমাদের ফ্যামিলির লোক, তাই না বাবা? তোমরা তো আমাদের ফ্যামিলির লোক, তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করতে হয়, তাই না বলো? তাই আমি এখন চা খাচ্ছি, সেটাই তোমাদের সামনে শ্যুট করলাম। এই যে ছেলে যাবে স্কুলে, এখন ওর না খুব ঘুম পাচ্ছে, তো ঘুম পাচ্ছে, ওই যে আবার শুয়ে গেছে ড্রেস ফ্রেস পরে, চা খাবে, তো তার আগে আবার একটুখানি শুয়ে গেল। তো চলো ওকে চা জল টলগুলো খাইয়ে দিই, তারপরে আবার জুতো পরিয়ে রেডি হয়ে আছে, শুধু জুতোটা পরানো নেই, জুতোটা পরিয়ে পাপা যাবে স্কুলে নিয়ে। বাই বলে দাও,
বাই।
বাই।
চলো বন্ধুরা, দেখো আমি কোথায় যাই। আমি যাচ্ছি হচ্ছে শাক তুলতে, আমার জমির শাক চুরি করে নয়, জমির শাক তুলতে যাচ্ছি। চলো তোমাদের যাচ্ছি আজকে শাক তুলতে। যে দেখো তোমরা, আমি জল পার হয়ে যাচ্ছি শাক তুলতে। দেখো শাক তুলতে যাচ্ছি। এই যে দেখেছো কত শাক হয়েছে, প্রচুর শাক হয়েছে, লোকের শাক। তো চলো এই শাকগুলো এবার তুলে তুলবো। নিজেদের বাড়িতে কিংবা নিজেদের জমিতে যদি শাক বলে নয়, যে কোনো সবজি বা যে কোনো জিনিস হলে খুব আনন্দ লাগে, তাই না বলো বন্ধুরা? যে না, এটা কেনা নয়, এটা আমাদের বাড়িতে হয়েছে, এটা একটা মজাই আলাদা। শাক তুলে শাক মানে বালু ফেলা শাকগুলো নোংরা লেগেছে, নোংরা বলতে বালু মাটি ফেলে গেছে, কিন্তু ওদিকে একটু জল আছে তো, তো সে কারণে ওই বালুটা তুলে দিলাম। শাকগুলো বালতি জল দিয়ে দিয়েছি। শাকগুলো এবার ধোবো, ধুয়ে পরিষ্কার করে ঝুড়িতে একটা ছেড়ে দেবো। এই যে বসালাম হচ্ছে রান্না, এখানে ডাল বসিয়েছি আর কড়াই দিয়েছি, তো বানাবো হচ্ছে ঝাল সবজি ওর বাবার জন্য সকালকার। এই যে কড়াইয়ে দিলাম সর্ষের তেল, আর তেল গরম হোক, এই যে পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, তো এটাই হচ্ছে দেবো। পেঁয়াজটা লঙ্কাটা ভালো করে একটু ভেজে নেব।
আর এই যে পাশে বসিয়েছি ডাল, মুসুর ডাল। মুসুর ডালটা বেশ ভালো খায়। এই যে মুসুর ডাল বসিয়েছি। আর এই যে এখানে বসিয়েছি ঝাল সুজি। পেঁয়াজ আর লঙ্কা মোটামুটি ভাজা কমপ্লিট। তো এর ওপরে দেবো হচ্ছে সুজি। সুজিটা এখন একটু ভালো করে ভেজে নেব। চলো সুজিটা ভাজা হোক। এই যে আমার সুজি ভাজা মোটামুটি কমপ্লিট। কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর সুজি ভাজা মোটামুটি কমপ্লিট। তো দেব হচ্ছে জল। তো জল দেওয়ার আগে এই যে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। লাল করে ভাজা কমপ্লিট। এবার দেবো হচ্ছে জল। ঠিক আছে, দিয়েছি জল। তো ফুটে গেলেই আমার ঝাল সুজি কমপ্লিট। তারপরে দেখাচ্ছি তোমাদের ফাইনাল লুক। এই যে বন্ধুরা দেখো, আমার ফাইনালি ঝাল সুজি রেডি। এই যে ওর বাবা এসে খুব মজা করে খাবে ঝাল সুজিটা। এই যে ফাইনালি ঝাল সুজি রেডি। তো চলো এবার বসিয়েছি রান্না, কতদূর কি তোমাদের দেখাতে পারি সেটাই দেখার। তো চলো এই যে রান্না কমপ্লিট। এখানে আছে ভাত, দেখাই তোমাদের। এই যে ভাত, এখানে আছে ডিমের ঝোল, এই যে লেবু, আর তোকে দেখো এই যে শাক করেছি, নিজের জমির শাক। বন্ধুরা এই শাকটা যে কি মজা করে খাবো তা তোমাদের বলে বোঝাতে পারছি না, কারণ শাকটা হচ্ছে জমির শাক। আর এই যে একটুখানি ভেন্ডি ভেজেছি, ভেন্ডি ভাজা, শাক আর ডিমের ঝোল, এখানে আছে লেবু, আর যে বানিয়েছি মুসুরির ডাল। তো চলো, এই আজকে হচ্ছে মেনু। তো ছেলে এখন স্কুল থেকে আসলো, 10:30 বাজছে। ছেলে বাড়ি এসে গেছে স্কুল থেকে। স্কুল থেকে এসে ড্রেস চেঞ্জ করছে। এবার একটুখানি শরবত খাবে, তারপরে গ্লুকন-ডি হোক কিংবা শরবত হোক, গুড়ের শরবত বা গ্লুকন-ডি, ওর যেটা পছন্দ হয় ও সেটাই খায়।
আমি লুকান্ডি পছন্দ।
আর তাহলে ও গ্লুকন-ডি খাবে। তো তারপরে করবে স্নান, স্নান করে ভাত খাবে। আর হাজব্যান্ডের জন্য তো বানিয়েছি, তোমরা দেখেইছো, আমি তো রেসিপিটা দেখিয়েছি। ঝাল সুজি বানিয়েছি, ওর বাবা খাবে ঝাল সুজি, আর ছেলে খাবে ভাত, আর আমি খাবো একটুখানি মুড়ি। তারপরে ভাতটা আবার দুপুরবেলা খাওয়া যাবে। ঝাল সুজি খাবা তুমি?
না, ওটা খুব ঝাল।
খুব ঝাল।
बहुत मिर्ची लगा।
ওরকম তো ছেলেকে জানো বন্ধু, ও বলে কি আমাকে নাকি তুমি আগে বেশি ভালোবাসতে, তো এখন চ্যানেলটা খোলার পর তুমি আর ভালোবাসছো না। ওকে নাকি ওর মা আর টাইম দিতে পারছে না। কিন্তু জানো তো বন্ধুরা, আমি কিন্তু ওকে অনেকটাই টাইম দিই। কেন জানি না আমার মনে হচ্ছে যে ওকে নাকি আমি টাইম কম দিই, ওকে আমি কম ভালোবাসি। বলে কি আমাকে আদর কম দেয়, আমাকে একটু মা কম ভালোবাসে, আগে বেশি ভালোবাসতো, এখন চ্যানেল খোলার পর এখন মা ওকে কম ভালোবাসে। কম ভালোবাসে? বলো সেটা, বলো।
আমি তো হ্যাঁ।
কমই তো। তাহলে এখন ভালোবাসাটা কোথায় যাচ্ছে মায়ের?
বলো বলো, তুমি বলবো না?
না।
তো
বাবার কাছে।
এটা দেওয়া যাবে? আচ্ছা চলো, তো ওকে এখন আমি শরবতটা বানিয়ে দিই, তারপরে ওকে স্নান করাই। চলো তারপরে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো এই যে আসলাম স্নানের আগে। তো স্নানের আগে আমি একটা প্যাক বানিয়েছি, তোমাদের দেখাবো। তো প্যাকটা একটু মেখে 10 মিনিট বসে তারপরে আমি স্নান করবো। স্নান সেরে পুজো করলেই ব্যাস কমপ্লিট, আর কোনো কাজ নেই। তো এই যে দেখায়, দেখো প্যাকটা। এই যে দিয়েছি হচ্ছে বেসন, টক দই, অ্যালোভেরা জেল, গোলাপ জল, কিছুটা পরিমাণে দিয়েছি হলুদ আর মধু। আর চন্দনটা এখন আমার বাদ, কারণ চন্দনটা আমাকে বাদ দিতেই হলো, তার কারণ হচ্ছে আমার এখন স্নান হয়নি, যেহেতু ওটা আছে ডয়ারে আছে, ঠাকুরের জায়গায় থাকে বলে হাত দিই না। তো আছে দই, আর দই, বেসন, গোলাপ জল, আর হচ্ছে অ্যালোভেরা দিয়েছি আর হলুদ দিয়েছি। এর মধ্যে আরেকটা জিনিসের দরকার ছিল জানো তো বন্ধু, কিন্তু আমার কাছে নেই, সেটা হচ্ছে সাদা পেস্ট। সাদা পেস্ট একটুখানি থাকলে বেশ ভালো হয়। আর তো এটা ভালো করে ফাটিয়ে নিতে হবে, এইভাবে এইভাবে।
এভাবে ভালো করে ফাটিয়ে নিলে তো প্যাকটা বেশ সুন্দর হয়, জানো তো।
स्पाइडर से डरता है, इसलिए उसे ढूंढते हुए आना पड़ रहा है।
মেখে তুমি 10 মিনিট বসা যায় না, তো 10 মিনিট পরে যদি তুমি স্নান করে নাও তো তারপরে অনেকটা অনেকটা গ্লো দেয় মুখটায়।
लेकिन रिया, स्पाइडर को ढूंढने में तुम्हें इतना वक्त लगा, तुमने अकेले उसे कैसे ढूंढा?
তো আমি
स्पाइडर जिस आलिशान विला में रहता है वो मैंने पसंद किया।
কেনা প্যাক ব্যবহার খুব কমই করি, আমি ঘরোয়া প্যাকগুলোই বেশি ব্যবহার করি, ঘরেই বানিয়ে নিই এরকমভাবে, এই যে এরকমভাবে প্যাকটা বানিয়ে নিই।
My dream mansion in Wellington. अगले महीने इसका ऑक्शन है। Starting bid is $10 million. हो सकता है कोई तुमसे बड़ी बोली लगा दे ऑक्शन में।
তো
नो। यहाँ पहुंचते ही मेरा शक सही निकला।
এই যে এইভাবে যতটা ফাটানো হবে প্যাকটা ততটাই সুন্দর হবে বা ততটা ভালো হবে।
उसने वो विला सच में खरीद लिया।
তো আমি এই প্যাকটা ফাটিয়ে নিই ভালো করে, খুব সুন্দর করে ফাটাবো।
यार मैं भी तो था उस ट्रक में, फिर ये विला वाली बात मेरे दिमाग में क्यों नहीं आई?
এবার এরকম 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 করে ফেটে নেবো, ফেটে ফেটে ওটা একটা মানে ড্রো টাইপের তৈরি হয়ে যাবে বা জেলি টাইপের হয়ে যাবে, তখন সেটা আমি ব্যবহার করব।
कोई फायदा नहीं था समीर। स्पाइडर हाईटेक सिक्योरिटी के बीच रहता है, इसलिए अब तक मैं भी कुछ नहीं कर पाई हूँ।
এই যে দেখাতে পাচ্ছি তোমাদের, এটা তোমরাও চাইলে ব্যবহার করতে পারো, কিন্তু ব্যবহার করে বেশ ভালো রেজাল্ট পেয়েছি।
जो तुम आज तक नहीं कर पाए वो अब करोगे, क्योंकि अब तुम अकेली नहीं हो रिया।
তো এই যে এটা আমি এখন ব্যবহার করব। তো চলো ফাইনাল লুক নিয়ে আসছি। তো এই যে ফাইনালি বন্ধুরা স্নান পুজো কমপ্লিট। তো এখন হচ্ছে খাবো, এখন দুপুরে খাবার খাবো। তো আমি, ছেলে, ওর বাবা তিনজনে খাবো। তো চলো খাওয়ার পরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো এই যে খাবো। আর দেখেছো মুখটা কেমন লাগছে বলো? একটু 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 হলেও উন্নতি হয়নি বলো মুখটার মধ্যে? তো এবার হচ্ছে আমরা খাবো, চলো খাওয়ার পর দেখা হচ্ছে। তো এই যে বন্ধুরা খেয়ে দিয়ে একটুখানি শুয়েছি, তো এই যে শুয়েছি। আর কি বলবো বন্ধুরা, আজকে আমি যে শাকটা তুলেছিলাম, শাকটা যে কি ভালো খেতে, অপূর্ব অপূর্ব। ওইরকম শাক দিয়ে এক থালা ভাত এমনিই হয়ে যাবে, আর কোনো সবজি লাগবে না। তো হ্যাঁ যে খেয়ে একটুখানি শুলাম, তো তারপর বিকেলে জল টল আনা আছে। তো চলো আজকেকার মতো বিদায় আর বাই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, আর একটু আমার সঙ্গে থেকো প্লিজ প্লিজ প্লিজ। তোমাদের মানে আমি বলে বোঝাতে পারছি না, এমন একটা আমার একটুখানি আমার পাশে থেকো বন্ধুরা, একটু আমাকে সাপোর্ট করো, একটু সাপোর্ট করো প্লিজ প্লিজ। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কি বলি, ভালোবাসায় থেকো। তো চলো আজকেকার মতো বাই।